প্রিয় প্রাক্তন অবশ্যই এরকমই কিছু একটা নামেই হিন্ট দেওয়া আছে। বর্তমান ব্যস্ততা গিয়াসউদ্দিন সেলিম স্যারের গাইয়া নিয়ে, এটাও বঙ্গরই একটা প্রজেক্ট, ভালোবাসা দিবসের একটা শর্ট লাভ স্টোরিজ এর মধ্যে একটা এটা থাকবে। এবং আপাতত শুটিং এটার সামনে, এক দুই দিন একদিন পরেই শুটিং, এবং পরের মাসে হোপফুলি বড় পর্দায়ও সিনেমা আসবে। তো সব মিলিয়ে আপাতত এগুলো নিয়ে ব্যস্ততা। বড় পর্দার সিনেমার আপডেট হচ্ছে প্রিয় প্রাক্তন আসবে, মানে যেটা হচ্ছে জীবন জুয়া নামে আমরা জানি, ওটা আমারটার পার্টের নাম হচ্ছে প্রিয় প্রাক্তন, ওটা আসবে। এবং শ্রাবণ জ্যোৎস্নায় আসবে। দুইটাই ফেব্রুয়ারিতে আসার কথা, আপাতত ইনিশিয়াল কথাবার্তা এতটুকুই, বাকিটা শিওর হলে আরো জানিয়ে দেবো। প্রিয় প্রাক্তনী এটার ডিরেক্টর ছিল অসীম, এবং আমার কো আর্টিস্ট ছিল হচ্ছে সুদীপ কুমার দীপ। তো পুরো একটা নতুন টিমের সাথে কাজ করা, গুড এক্সপিরিয়েন্স, একটা নতুন ধরনের একটা চরিত্র করা এবং চ্যালেঞ্জিং একটা কাজ ছিল। এটা আসলে না দেখলে বুঝবে না সবাই যে কেমন চ্যালেঞ্জিং ছিল, আমি এখনই বলতে চাই না, হোপফুলি ট্রেলার আসলে সবাই বেশি ভালো বুঝবে। এবং শ্রাবণ জ্যোৎস্নায় আসলে প্রথম আমার সরকারি অনুদানের সিনেমা, এটাতে আমার কো আর্টিস্ট ছিল নূর, এবং এটা ইমদাদুল হক মিলন স্যারের একটা উপন্যাসের উপর শ্রাবণ জ্যোৎস্নায়, ওটারই নামও শ্রাবণ জ্যোৎস্নায় রাখা হয়েছে। এবং এটাও পরের মাসে রিলিজ হওয়ার কথা, এটা ডিরেকশন দিয়েছে আব্দুস সামাদ খোকন আঙ্কেল। তো সব মিলিয়ে দুটো সিনেমা প্রেক্ষাগৃহে যাওয়ার কথা এবং সাথে বঙ্গর গাইয়াও যাওয়ার কথা। তো আপাতত এগুলো নিয়ে আছে। প্রিয় প্রাক্তন অবশ্যই এরকমই কিছু একটা নামেই হিন্ট দেওয়া আছে, কিন্তু আমি বলে দিতে চাই না আসলে যে এটার পুরো গল্পটা কি, এটা দেখতে হলে তো অবশ্যই দর্শকদের ওয়েট করতে হবে। কিন্তু এটা নামটাই, নামটা যেমন ইউনিক সুন্দর, গল্পটাও ঠিক তেমনই সুন্দর। না, আপাতত নেই, সিনেমায় আছে অনেক।
দেখি স্বল্পদৈর্ঘ্য প্রেমের গল্প, একটু যদি প্রেমের গল্পটা একটু আমাদের বলেন সিনেমাটা সম্পর্কে বা আপনার সংযুক্তি সম্পর্কে।
হ্যাঁ, প্রেমের স্বল্প দৈর্ঘ্য প্রেমের গল্প, আমারটার নাম হচ্ছে গাইয়া। তো আমার সাথে আছে খায়রুল বাশার, খায়রুল বাশারের সাথে সেকেন্ড কাজ আমার এটা হতে যাচ্ছে। তো ওনার সাথে কাজ করতে গেলে খুব রিলিফ থাকি আসলে, মানে কিছু আর্টিস্ট থাকে যারা, যাদের সাথে কাজ করলে খুব রিলিফ লাগে, তো তার মধ্যে খায়রুল বাশার একজন, কারণ খুবই ভালো অভিনয় অভিনয় করে, খুবই ভালো অভিনেতা এবং খুবই হেল্পফুল উনি। যেমন ওনার সাথে লাস্ট ওয়ার্কশপে গিয়েও আমার মনে হয়েছে যে হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো আর সেলিম স্যারের উপর তো পুরো ভরসাই আছে, এবং আমি গল্পটা কিংবা চরিত্র কিছু রিভিল করতে চাই না, আমি চাই যতটুকু রিভিল হোক সেলিম স্যারের থেকেই হোক। এবং আমি এতটুকুই খুশি এবং এতটুকুই আমি সন্তুষ্ট যে সেলিম স্যার আমাকে কাজ করেছে, সেলিম স্যারের কাজ আমি আমার ক্যারিয়ারের শুরুতেই পাচ্ছি, এবং উনি আমাকে নিতে চেয়েছে প্রথমেই, উনি আমার কথা বলেছে, এটাতেই আমার মনে হয় আমি অনেক হ্যাপি।
স্বল্প দৈর্ঘ্য
নাম যেহেতু গাইয়া, তো এখানে আসলে টুইস্ট আছে। আমার মনে হয় যে গাইয়া যেহেতু অবশ্যই গ্রামের কিছু পার্ট তো থাকবেই, আবার শহরে মিলিতেও থাকবে। তো দেখা যাক কে আসলে গাইয়াটা মেইন, এটা দেখা বিষয়। ভালোবাসা দিবসে মুক্তি পেলে আমি খুব খুশি হব, কারণ যেহেতু অনেকগুলো প্ল্যানিং সামনে, যে অনেকগুলো সিনেমাই ভালোবাসা দিবসে যেতে চাচ্ছে, তো আমার মনে হয় সব মিলিয়ে ভালো হবে। এবং যেহেতু অনেকগুলো কাজ একসাথে, অনেকগুলো কাজের এক্সপিরিয়েন্সও হবে যে রিলিজ হলে কেমন লাগে। আমি আসলে জানি না একসাথে এতগুলো রিলিজ হলে কেমন লাগে, তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স হবে। এবং তার পাশাপাশি আমার ভালো লাগছে যে ভালোবাসা দিবসকে উৎসব মুখর ধরে আমরা সবাই সবাই সব দিক থেকে রিলিজ দিচ্ছে কাজ, এবং আমারই যদি এতগুলো কাজ যায় আমার আসলে অনেক ভালো লাগে। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা যেটা ছিল ওইটাই আছে। ক্যারেক্টারের জন্য অনেক রকম চরিত্র ধারণ করতে হয়, অনেক রকম চিন্তা ভাবনা দেখাতে হয়, কিন্তু আমরা ব্যক্তি জীবনে যেটা আমার আমার মনে হয় আমি যেমন আমি তেমনই থাকি সবসময়। চোদ্দই ফেব্রুয়ারি যদি সব ঠিকঠাক থাকে তিনটা কাজ রিলিজ হবে। আপাতত চিন্তায় আছি প্রথম কোন হলে যাব কোন কাজের জন্য, এবং প্রথম কোন কাজটা দিয়ে শুরু হবে, কোন শোটা হবে কোন সিনেমার, এগুলোর চিন্তায় আপাতত আছি। এবং যেহেতু আমার কাজ এতগুলো যাবে চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে, তো পুরো আমি মনে করি যে যেই জিনিসটা সবচেয়ে বেশি ভালোবাসি আমি আমার কাজকে, আমার ক্যারিয়ারকে, আমার এই পেশাকে, সেই জিনিসটাই ভালোবাসা দিবসে রিলিজ হচ্ছে। তো আমার মনে হয় এটা আমার থেকে সবচেয়ে ভালো লাগে।